আর নয় হাহাকার, এবার চাই অধিকার। পশ্চিমবঙ্গে প্রতিটি কাজে ভূমিপুত্র সংরক্ষণ চাই, স্পষ্ট কথা, ঠিক আছে? বাইরে থেকে মার খেয়ে ভাই ফিরছে ঘর, ঘরে জায়গা খালি কর, ঘরে জায়গা খালি কর, তারা বসবে। ভূমিপুত্র সংরক্ষণ চাই।
এটা শুধুমাত্র ভাষা আন্দোলন নয়, আন্দোলনটাকে ছোট করা হচ্ছে। এটা একটা জাতিকে শেষ করে দেওয়ার আন্দোলন এবং সেখান থেকে আমরা ঘুরে দাঁড়াতে চাইছি। এটা শুধুমাত্র ভাষা নয়, এটা জাতি বিদ্বেষী মনোভাব। আমাদের চাকরি খেয়ে নেওয়া হয়েছে।
যারা বাঙালিকে, বাঙালি পরিযায়ী শ্রমিককে বিভিন্ন রাজ্যে অত্যাচার করে মনে করছেন যে বাঙালিকে তারা কোণঠাসা করে দেবেন, ঘরে ঢুকিয়ে দেবেন, সেই সমস্ত ভারতবর্ষে, এই পশ্চিমবঙ্গে এই আরেক মীর জাফর, সেই মীর জাফরদের উদ্দেশ্যে বলি, গুলিয়ে দেওয়ার চেষ্টা করে বাঙালিকে কোনোদিন চেপে রাখা যায় না। গুলিয়ে দেওয়ার চেষ্টা করে পশ্চিমবঙ্গের বাঙালি আর বাংলাদেশিকে এক করে দেওয়া যাবে না। গুলিয়ে দেওয়ার চেষ্টা করে রোহিঙ্গা বলে ভারতীয় বাঙালি অত্যাচারিত মানুষগুলোকে গুলিয়ে দেওয়া কোনোদিন যাবে না। যদি ক্ষমতা থাকে, যদি সত্যের জোর থাকে, তাহলে কটা রোহিঙ্গাকে অন্য রাজ্য থেকে ধরেছে সেটার ব্যাখ্যা দিক, শ্বেতপত্র প্রকাশ করে সেটা দেখা।
বাঙালি বাইরে গিয়ে কাজ করছে, সেখানে কাজ করতে গিয়ে মার খাচ্ছে, এটা সত্য। তাহলে বাইরে থেকে এসে যে কাজ করছে, এখানে থাকছে, এইটাকে যদি ঘুরিয়ে দিই একবার, মানে আগে আমাদের ছেলেরা কাজ পাবে, তারপর বাইরের লোকেরা কাজ পাক, এটাই তো ভূমিপুত্র সংরক্ষণ। সেটা হলে কিন্তু এই সামান্য দশ বিশ পনেরো যে হাজার টাকার জন্য বাইরে গিয়ে মার খেতে হচ্ছে, বাংলাদেশে শুনতে হচ্ছে, সেটা হবে না। আমার ঘরের ছেলে আমাদের ঘরে থাকবে, ভূমি যার কাজ তার, এটা বিশ্বের সব জায়গার নিয়ম।
আজকে কলকাতার কলেজ স্ট্রিটে বাংলা পক্ষের ঐতিহাসিক মিছিল। আজকে কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার যাবে বাঙালি বাংলা পক্ষের নেতৃত্বে। তার কারণ ভারত জুড়ে পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু মুসলমান নির্বিশেষে তাদের নৃশংসভাবে বিদেশি দাগিয়ে নৃশংসভাবে পেটানো হচ্ছে, খেদানো হচ্ছে, তাড়ানো হচ্ছে, রক্তাক্ত করা হচ্ছে, উলঙ্গ করে পেটানো হচ্ছে। এবং এটা এমন একখানা সময় করা হচ্ছে যে সময় পশ্চিমবঙ্গে কাজ করছে কোটি কোটি উড়িষ্যা, ইউপি, বিহার, আর বাইরে আমাদের বাঙালি ভাইরা খাচ্ছে মার।
আজকে এই রাখি বন্ধনের দিনে, যেদিন আজ থেকে একশো বছরের অধিক সময় আগে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে বিপিনচন্দ্র পাল বাঙালি সত্তাকে, বাঙালি জাতিসত্তাকে, বাঙালি জাতীয়তা বোধকে, বাঙালি জাতীয়তাবাদকে জাগিয়ে তুলেছিলেন যে রাখি বন্ধনের মাধ্যমে, আজকে বাঙালির রক্তে স্বাধীন হওয়া ভারতে বাঙালি যখন আক্রান্ত, তখন রাখি বন্ধনের যে বাঙালি জাতীয়তাবাদী আদর্শ তা পুনর্বার ধারণ করে বাংলা পক্ষ এই মিছিল হাঁটছে। আর নয় হাহাকার, এবার চাই অধিকার। পশ্চিমবঙ্গে প্রতিটি কাজে ভূমিপুত্র সংরক্ষণ চাই, স্পষ্ট কথা, ঠিক আছে? বাইরে থেকে মার খেয়ে ভাই ফিরছে ঘর, ঘরে জায়গা খালি কর, ঘরে জায়গা খালি কর, তারা বসবে। ভূমিপুত্র সংরক্ষণ চাই।
প্রথম কথা, এটা শুধুমাত্র ভাষা আন্দোলন নয়, আন্দোলনটাকে ছোট করা হচ্ছে। এটা একটা জাতিকে শেষ করে দেওয়ার আন্দোলন এবং সেখান থেকে আমরা ঘুরে দাঁড়াতে চাইছি। এটা শুধুমাত্র ভাষা নয়, এটা জাতি বিদ্বেষী মনোভাব। আমাদের চাকরি খেয়ে নেওয়া হয়েছে। আপনারা যদি দেখেন ভারতের ইতিহাসে, সমগ্র পৃথিবীর ইতিহাসে কোন জাতিকে যদি শেষ করতে হয়, আগে তাকে আইডেন্টিফাই করো, তারপর তার মেরুদণ্ড, তার অর্থনীতিকে কেড়ে নাও, তারপর তার ভাষা কেড়ে নাও, তার সংস্কৃতি কেড়ে নাও। আপনি দেখুন স্টেপ বাই স্টেপ এটা হচ্ছে। মুখ্যমন্ত্রীকে বলবো, ভাষা আন্দোলন দাগিয়ে দিয়ে এই আন্দোলনটাকে একটা ছোট আন্দোলনের রূপ দেবে না। এটা বৃহত্তর আন্দোলন, এটা জাতির আন্দোলন।
নমস্কার, জয় বাংলা। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের মহামিছিল বাংলা পক্ষের তরফে কলকাতার রাজকোট অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটি, মানে এশিয়ার প্রথম প্রতিষ্ঠিত ইউনিভার্সিটি, আঠারোশো ছাপ্পান্ন সালের প্রতিষ্ঠিত ইউনিভার্সিটি, তার সামনের রাস্তায় আমরা দাঁড়িয়ে আছি। যেই রাস্তা দিয়ে আমরা আজকে যাব সেই রাস্তাটা কলেজ স্কোয়ারের মোড় দিয়ে যাব। কলেজ স্কোয়ারের সেই জায়গা এবং হচ্ছে তারপর কলেজ স্ট্রিটের যে চার মাথার মোড়, এবং তারপরে আসছে ঠনঠনিয়া কালীবাড়ি, তারপরে আসছে বিদ্যাসাগর কলেজ, মেট্রোপলিটন কলেজ। অর্থাৎ এই ভারতবর্ষের বুকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিষ্ঠিত মেট্রোপলিটন কলেজ, যেটা বর্তমানে বিদ্যাসাগর কলেজ নামে পরিচিত। তারপরে আমরা হেদুয়ার কাছে গেলে পাবো বেথুন কলেজ, বেথুন স্কুল, যেখানে হচ্ছে বেথুন সাহেবের প্রতিষ্ঠিত স্কুল। তার আগে হেয়ার স্কুল আছে, বাঁদিকে আছে হিন্দু স্কুল। এটা সেই প্রাঙ্গণ যেই প্রাঙ্গণটা ভারতবর্ষকে শিক্ষা ব্যবস্থা, আধুনিক শিক্ষা ব্যবস্থা কোন পথে নিয়ে যেতে হয় সেই পথযাত্রার যে পথ, বাংলার দিশা দেখানো, ভারতবর্ষকে দিশা দেখানো যে পথ, সেই পথ দিয়ে আমরা আজকে যাব। আমরা আজকে যাব আর্মহাস্ট স্ট্রিটের ওপর দিয়ে, যেই আর্মহাস্টকে রাজা রামমোহন রায় প্রথম লিখেছিলেন যে ইংরেজি শিক্ষাটা কেন প্রয়োজন। আজকে ভারতবর্ষের বুকে স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে ইংরেজি শিক্ষা আগামী দিনে ভারতীয়রা শিখলে সেটা লজ্জাবোধ করবে, কিন্তু এই ভারতবর্ষের বুকে প্রথম আধুনিক মানুষ রাজা রামমোহন রায় শিখিয়েছিলেন ইংরেজি শিক্ষার কেন প্রাসঙ্গিক রয়েছে। পিছনে রয়েছে ক্যালকাটা মেডিকেল কলেজ, ভারতবর্ষে প্রতিষ্ঠিত প্রথম মেডিকেল কলেজ, এবং মধুসূদন গুপ্ত যিনি ছিলেন এই ভারতবর্ষের বুকে প্রথম বাঙালি ডেমনস্ট্রেটর, যিনি প্রথম সব ব্যবচ্ছেদ করে বাঙালি তথা ভারতবাসীকে বুঝিয়েছিলেন যে অ্যানাটমি না পড়লে মেডিকেল সায়েন্সের কোনোদিন উন্নতি হয় না। সেই বাঙালি মহাপুরুষদের যে মহান কীর্তি, সেই মহান কীর্তির পথ দিয়ে আমরা আজকে যাব। আমরা যাব এখান দিয়ে যাবার পথে স্টার থিয়েটার, যেখানে প্রথম নাট্য চর্চার মধ্য দিয়ে কি করে সমাজকে এগিয়ে নিয়ে যেতে হয় সেই পথের মধ্য দিয়ে আমরা যাব এবং শেষ করব আমরা শ্যামবাজারের পাঁচ মাথার মোড়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতির সামনে। নেতাজি সুভাষচন্দ্র বসু যিনি এই ভারতবর্ষকে স্বাধীনতা সংগ্রাম তথা দেশাত্মবোধ কাকে বলে সেটার পাঠ দিয়েছিলেন। আজকে আমাদের প্রতিবাদ এই মানুষগুলো যাদের স্মৃতি বিজড়িত এই পথ, যেই রাজপথের মধ্যে দিয়ে একটা সময় এই ভারতবর্ষকে দিশা দেখানো মানুষগুলো হেঁটে গেছেন, সেই পথ দিয়ে আমরা হেঁটে যাব। কারণ সেই জাতির উত্তর পুরুষ হিসেবে আমাদের আজকে দায়িত্ব নিতে হবে এই ভারতবর্ষকে পুনরায় সঠিক পথে নিয়ে আসার। যারা বাঙালিকে, বাঙালি পরিযায়ী শ্রমিককে বিভিন্ন রাজ্যে অত্যাচার করে মনে করছেন যে বাঙালিকে তারা কোণঠাসা করে দেবেন, ঘরে ঢুকিয়ে দেবেন, সেই সমস্ত ভারতবর্ষে এই পশ্চিমবঙ্গে এই আরেক মীরজাফর, সেই মীরজাফরদের উদ্দেশ্যে বলি, গুলিয়ে দেওয়ার চেষ্টা করে বাঙালিকে কোনোদিন চেপে রাখা যায় না। গুলিয়ে দেওয়ার চেষ্টা করে পশ্চিমবঙ্গের বাঙালি আর বাংলাদেশিকে এক করে দেওয়া যাবে না। গুলিয়ে দেওয়ার চেষ্টা করে রোহিঙ্গা বলে ভারতীয় বাঙালি অত্যাচারিত মানুষগুলোকে গুলিয়ে দেওয়া কোনোদিন যাবে না। যদি ক্ষমতা থাকে, যদি সত্যের জোর থাকে, তাহলে কটা রোহিঙ্গাকে অন্য রাজ্য থেকে ধরেছে সেটার ব্যাখ্যা দিক, শ্বেতপত্র প্রকাশ করে সেটা দেখা যে ভারতবর্ষের বুকে কটা রোহিঙ্গাকে ধরেছে। আমরা দেখিয়ে দেব কটা পরিযায়ী বাঙালি শ্রমিককে অত্যাচার করে বিভিন্ন রাজ্য থেকে নিয়ে আসা হয়েছে, তাদেরকে বিভিন্ন রাজ্য থেকে অত্যাচার করে আমাদের বাংলায় পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই অত্যাচার আমরা মানব না, আমরা কোনো কাকুতি মিনতি করব না। বাংলা ভাষা ভারতবর্ষকে দিশা দেখিয়েছে, সেই রাজপথে হেঁটে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং বাংলা ভাষার অধিকার প্রতিষ্ঠা নয়, অধিকার ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। জয় বাংলা।
জয় বাংলা। আমি অভিষেক পাল, হুগলি জেলা কমিটির সদস্য। আজকে আমাদের বাংলা পক্ষের যে মিছিলটা আছে, এটি মূলত যে বিষয়টার উপর মাথায় রেখে রাখা করা হয়েছে সেটা হলো, আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে একটি ঘটনা ঘটছে, সেটা হলো ভারতের বিভিন্ন রাজ্য, বিশেষত বিজেপি শাসিত রাজ্যে বাঙালিকে বাংলা বলার জন্য, আবারও বলছি, বাঙালিকে বাংলা বলার জন্য তাদেরকে অত্যাচার করা হচ্ছে, তাদেরকে আটক করা হচ্ছে, এমনকি কিছু ক্ষেত্রে ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে। এবং যাদের রাখা হয়েছে তাদের কাছে যখন আমরা গেছি, খুব স্পষ্টভাবে কটা নাম বলছি, দেবাশিস দাস, যার কাছে পাসপোর্ট ছিল, বাদবাকি সবকিছু তো ছিলই, পাসপোর্টও ছিল, দীপক বিশ্বাস, এবং একের পর এক উত্তম কুমার ব্রজবাসী থেকে শুরু করে মণিশঙ্কর বিশ্বাস, নয়ন বিশ্বাস, আমি নাম বলে যেতেই পারি, যাদের কাছে যাবতীয় ডকুমেন্টস থাকার পরও তাদেরকে শুধুমাত্র মুখের ভাষা, মাইন্ড it, ধর্ম নয় কিন্তু, তাদেরকে মুখের ভাষা, কারণ আমি যে নামগুলো বলছি তার সব শুনে বুঝতে পারছো এরা সব হিন্দু বাঙালি। এমনকি উনিশশো একচল্লিশ সালে দলিল থাকা আমির শেখকে কিন্তু বুলডোজারে করে তুলে, যেমন ভাবে পৌরসভা গার্বেজ তুলে ফেলে, ওই গার্বেজ তুলে ফেলার মতো বাংলাদেশে ফেলে দিয়েছে। নিজের মাটিতে কোনো বাঙালিকে এইভাবে তুলে ফেলাটা, এটা কিন্তু লজ্জার বিষয় আমাদের কাছে। এবং এই যে এটা চল, এটা কিন্তু থামছে না, এটা এক বছর আগে থেকে শুরু হয়েছে। এক বছর আগে উড়িষ্যায় এরকম ভাবে যারা ফেরি করতে গেছিল তাদেরকে এইভাবে পাঠিয়েছে। আমরা উৎকল উৎকল ভবন অভিযান করেছিলাম, তারপর কিছুটা কমেছিল। আজও যেটা হচ্ছে সেটা হলো আবার শুরু হয়েছে। আমরা আবার অভিযান করেছি বিভিন্ন জায়গায়। এবং আমরা একটা কথা বার্তা দিতে চাই বিভিন্ন মানে বিভিন্ন রাজ্যে, সেটা হলো ভারতের কিন্তু ভারত একটি যুক্তরাষ্ট্র, সেখানে আমরা বিভিন্ন রাজ্যের মানুষ এখানে আসে, আমাদের ওইখানে বিভিন্ন রাজ্যের মানুষ যায়, এটা যেমন বাস্তব। আমরা আসল বার্তাটা কিন্তু এবং অনুরোধ যেটা রাজ্য সরকারকে দিতে চাই সেটা হলো ভূমিপুত্র সংরক্ষণ, যেটি কিন্তু একটি খুব ন্যায্য দাবি এবং ভারতের সংবিধান মেনে। এর কারণ হলো ভূমিপুত্র সংরক্ষণ কিন্তু ভারতের প্রতিটি রাজ্যে অলমোস্ট করে ফেলেছে। তামিলনাড়ুতে তামিল তামিলরা চাকরি পাচ্ছে, গুজরাটে গুজরাটিরা, মাইন্ড নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, তার রাজ্যে কিন্তু চাকরি পাচ্ছে গুজরাটিরা, এবং বিভিন্ন জায়গায় আছে যেখানে স্থানীয় লোকেরা কিন্তু এখানে ওইখানকার চাকরিগুলো পাচ্ছে। তো এটা ন্যায্য দাবি যে আমাদের এখানে চাকরিগুলো আমরা পাবো, সেই নিয়ে আজকে ভূমিপুত্র সংরক্ষণের দাবিতে আন্দোলন। এটাও কারণ আমাদের এখানে ইন্ডাস্ট্রিগুলো যেগুলো দেখতে পাচ্ছি সেখানে কিন্তু প্রচুর ইন্ডাস্ট্রি। যারা বলছে, দেখবেন ভোট এসছে, ভোট আসা মানেই একদল লোক বলছে বাংলায় কোনো কাজ নেই, আর একদল লোক বলছে বাংলায় কাজ আছে। বাংলা পক্ষ বলে দু দলই ঠিক, কারণ বাংলায় কাজ আছে, বাঙালির কাজটা নেই। যেহেতু বাঙালির কাজটা নেই, তাই বাঙালি ভাবছে বাংলায় কাজগুলো নেই। আপনি প্রতিটা শিল্পাঞ্চলে যান, দেখবেন বাঙালি শূন্য হয়ে গেছে এক এক জায়গায়। একটাই কথা বলতে যাই শেষের দিকে, বিহারের এমপি বিহার দিবস পালন করছে, মধুবনীর এমপি, আমি নামটা ভুলে যাচ্ছি, সামথিং যাদব, অগ্নিমিত্রা পালকে পাশে বসিয়ে বলছে বাংলার মানুষকে ধন্যবাদ জানাতে চাই দু কোটি বাঙালিকে এখানে খাওয়ানোর জন্য। একই কথা বলেছে আমাদের আইনমন্ত্রী মলয় ঘটক, বলছে যে ওয়ান পয়েন্ট এক কোটি কুড়ি লাখ কুড়ি লাখ বা বাইশ লাখ লোক এখানে খাচ্ছে বাইরের রাজ্যে। আমাদের একটাই বক্তব্য, বাঙালি বাইরে গিয়ে কাজ করছে, সেখানে কাজ করতে গিয়ে মার খাচ্ছে, এটা সত্য। তাহলে বাইরে থেকে এসে যে কাজ করছে, এখানে থাকছে, এইটাকে যদি ঘুরিয়ে দিই একবার, মানে আগে আমাদের ছেলেরা কাজ পাবে, তারপর বাইরের লোকেরা কাজ পাক, এটাই তো ভূমিপুত্র সংরক্ষণ। সেটা হলে কিন্তু এই সামান্য দশ বিশ পনেরো যে হাজার টাকার জন্য বাইরে গিয়ে মার খেতে হচ্ছে, বাংলাদেশে শুনতে হচ্ছে, সেটা হবে না। আমার ঘরের ছেলে আমাদের ঘরে থাকবে, ভূমি যার কাজ তার, এটা বিশ্বের সব জায়গার নিয়ম। এইটাই আজকে আমাদের দাবি।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।